সবাইকে শুভ সকাল জানাই এই বসন্তের সময়। তো আমরা আছি অনলি দুইজন, এটা হচ্ছে ভৈরব নদী। তো আমাদের দেখতে হলে এখন আমাদের পেজ ক্যামেরাতে আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন। এখন আমরা নিচে নামবো। এই যে আমাদের একটা বাহিনী, নামতে পারবা? নামতে পারবা না? ঠিক আছে দাঁড়াও, তোমাকে আমি নামিয়ে দিচ্ছি। অবশ্য আপনারা দেখছেন যে সকালবেলায় এটা হচ্ছে অনেক আগে যখন মানুষ এটা প্রচলন করতো, মানে এটার বেশি চলতো, মানে দাঁতন। আর আমরা আছি এই যে ভৈরব নদী সামনে যাচ্ছি। এই এই জিনিসটা বেশি প্রচলন ছিল, কিন্তু এখন সবই বিলুপ্তর পথে। কারণ যে বিরাস উঠেছে, বিরাস দিয়ে দাঁত ঘষলে কি হয়, দাঁত ক্ষয় হয়ে যায়, মাড়িগুলো, বোঝা গেছে। দাঁতন প্রাকৃতিক জিনিস ব্যবহার করবেন, সুন্দর লাগবে। বাহ, কত সুন্দর কলা, অনেক বড় কলা না? চলো হাঁটো। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভৈরব নদী। এখন আমরা আস্তে আস্তে নামবো। নামতে পারবা? আমার হাত ধরো, আমার হাত ধরো। চলো হাঁটো, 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 সোজা সোজা হাঁটো, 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 এই সোজা হাঁটো। সূর্য কেবল উঠছে। এই যে ভৈরব নদী, চলে আসো, সামনে চলে আসো। হুম, এসে ভৈরব নদীর অবস্থা দেখেন, পানি অনেক কমে গেছে। চারি সাইড থেকে পানি তোলা, পানি তোলার কারণে এই অবস্থা দাঁড়িয়ে গেছে। এই যে পানি অনেক কমে যাওয়ার কারণে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে জংলা বলা হয়। আর আপনাদের হ্যাঁ হুম এই যে অবস্থা দেখেন, পানি অনেক কমে গেছে। নদী, নদী, ভৈরব নদী, জনগণের, মানুষের।
শীত থেকে নামছে, শীত যে শীত, শীত যে।